আমরা যারা এখানে বসছি, আমি যে কথা বলতেছি আপনাদের সামনে, আপনারা সবাই মুসলমান তো? আসতে সবাই মুসলমান না? 2 নম্বর প্রশ্ন করতে চাই, আপনারা কি সবাই পুরুষ? মায়া লোক কেউ নাই তো? 3 নম্বর প্রশ্ন আপনাদের কাছে, জিন্দা আছেন তো সবাই? মুর্দা কেউ নাই তো? তাহলে 1 নম্বর জিন্দা আছেন, 2 নম্বর পুরুষ, 3 নম্বর মুসলমান। আওয়াজটা পুরুষের মতো হবে, জিন্দা মানুষের মতো হবে, মুসলমানের মতো হবে। কথা কি বুঝাইতে পারতেছি? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক হজের সফর করে বাগদাদ নগরীতে প্রবেশ করেছে। বাগদাদের জামি মসজিদে ওনার ভক্তবৃন্দরা ওনার সঙ্গে সাক্ষাৎ করার জন্যে, দোয়া নেওয়ার জন্য সেখানে উপস্থিত হয়েছেন। বাদশাহ হারুন রশিদ সিংহাসনে বসে বিকট শব্দ শুনেছেন, ওনার রাজধানী বাগদাদ নগরী কাঁইপা উঠছে। সাথে সাথে তিনি গোয়েন্দা বাহিনীর লোকজনকে প্রেরণ করেছেন, দেখো আমার রাষ্ট্রের রাজধানী বাগদাদে এত বড় বিকট শব্দ কোথার থেকে হলো? গোয়েন্দারা রিপোর্ট করেছেন, আইসা বলছেন, স্যার আপনার এই বাগদাদ নগরীতে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক তিনি উপস্থিত হয়েছেন, তার ভক্তবৃন্দরা তার কাছে দোয়া নেওয়ার জন্য, তার সহবত ইখতিয়ার করার জন্য সেখানে গিয়েছেন। সকলের সামনে তিনি হাসি দিয়েছেন। কি করছেন? হাসি দিলে মুসলমান কি বলে? তো উনি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলছেন। আলহামদুলিল্লাহ বলার পরে যারা শুনবেন তারা কি বলবেন? যারা ভক্তবৃন্দ শুনেছেন তার সামনের থেকে সবাই ইয়ারহামু কাল্লা বলেছেন, গোটা রাজধানী বাগদাদ নগরী কাঁপাইয়া দিয়েছেন। এটা মুসলমানের আওয়াজ। কার আওয়াজ? হ্যাঁ, মুসলমানের আওয়াজ। কথা কি বুঝে আসতেছে? মুসলমান অস্ত্রের বিনিময়ে যুদ্ধ করে জয় হয় নাই, আল্লাহু আকবারের আওয়াজের বিনিময়ে যুদ্ধ করে জয় হয়েছে। ঠিক কিনা বলেন? আপনাদের এখানে পোস্টার হ্যান্ডবিলে অনেকের নাম দেখেছেন, তারা কিন্তু একের পরে এক আসবে। জানি না পর্যন্ত কারা আসছে, সামনে আসবে। ইতিমধ্যে আমি শুনতে পেরেছি অনেক ওয়াজের জাহাজ আপনাদের ঘাটে ভিড়ে আছে, কিছুক্ষণের মধ্যেই তারাও আপনাদের এই ঘাটে খালাস হবে। আমি খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে, কারণ আমার সময়টা ছিল অনেক আগে, আপনাদের এই রাস্তা দিয়ে অনেক যানজটে পরে আসতে দেরি হয়েছে, এই জন্য আমি খুব সংক্ষেপে কয়েকটা কথাবার্তা বলবো। কথাগুলো হলো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমনের আগে আল্লাহ পাক 1,24,000 নবী পৃথিবীতে প্রেরণ করেছেন।
আজকের গোটা পৃথিবীতে ওই সমস্ত নবীদের কাছে আল্লাহ পাক 100 ছোট কিতাব সহিফা, 3 খান বড় কিতাব তাওরাত, জবুর, ইনজিল, এই কিতাবগুলি আল্লাহ পাক তাদের কাছে নাজিল করেছিলেন। আপনাদের কাহারও জানা থাকলে একটু আমাকে বলবেন, গোটা পৃথিবীর কোনো জাদুঘরে, কোনো মিউজিয়ামে, কোনো জায়গায় 100 সহিফার কোনো একটার কোনো অস্তিত্ব হ্যাঁ আছে? নাই। জবুর কিতাব হযরত দাউদ আলাইহিস সালামের কাছে নাজিল হয়েছিল। আজকের পৃথিবীতে জবুরের কোনো অস্তিত্ব জি নাই। গোটা পৃথিবীতে ইহুদিরা যারা আজকে দুষ্টামির চরম সীমায় পৌঁছেছে, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, তারা হযরত মুসা আলাইহিস সালামের উম্মতের দাবিদার, তাওরাত কিতাবের অনুসারী বলে দাবিদার। চ্যালেঞ্জ করে বলতে চাই, বিশ্বের কোন এক জায়গায় তাওরাত কিতাবের একটা কপি একটু দেখাও তো। মুসা আলাইহিস সালামের কাছে যেটা নাজিল হয়েছিল সেটার একটা কপি হাফেজ বুধ আছে কয়েকশো, তাওরাতের হাফেজ। ওটা আপনারা দুর্বল দুর্বল ভাব বুঝতেছি না, আছে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের মাত্র 500 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আগমন করেছিলেন। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছে আজকে কিন্তু 2000 বছরের উপরে, কিন্তু 500 বছরের ব্যবধানে আমার নবী পৃথিবীতে আগমন করে দেখেছেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যে ইনজিল কিতাব দিয়েছিলেন, ইনজিলের বংশ নাই। আমি কিন্তু এখনকার কথা বলছি না, 500 বছরের ব্যবধানের কথা বলছি। 500 বছর পরে আমার রাসূল এসে দেখছেন ইনজিলের বংশ নাই। হযরত ঈসা আলাইহিস সালামের আদর্শ, ঈসা আলাইহিস সালামের তরিকা, ঈসা আলাইহিস সালামের দিন সবগুলোকে জলাঞ্জলি দিয়ে বরবাদ করে দিয়ে তারা বাইতুল্লাহ শরীফে 360 বুত লাগাইছেন। বাইতুল্লাহ শরীফ উলঙ্গ হয়ে তোয়াফ করে। অসভ্যতার এমন চরম পর্যায়ে পড়ছে, মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে জিন্দা কবর দেয়। কয় বছর? মাত্র 500 বছর পরে। কয়শো বছর? আজকের 2000 বছরের উপর হয়েছে। ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে চলে গেছেন, তার কাছে আল্লাহ পাক ইনজিল কিতাব নাজিল করেছিলেন। গোটা পৃথিবীর সমস্ত খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, ঈসা আলাইহিস সালামের কাছে যে ইনজিল কিতাবটা নাজিল হয়েছিল, এটার একটা কপি পৃথিবীর কোনো জায়গায় বাবার বেটা হইলে দেখাও।
আছে? তামাম পৃথিবীর মানচিত্রে তোমাদের ডলারের মাতবরি চলে, তোমাদের অস্ত্রের মাতবরি চলে, তোমাদের রাষ্ট্রের মাতবরি চলে। বিশ্বে তোমরা সব জায়গায় মাতবরির জাল বিস্তার করেছ। বাবার বেটা হলে তোমাদের ধর্মগ্রন্থ ইনজিলের একটা হাফেজ দেখাও। আছে? নাই। এবার আসেন দেখি আমার কোরআন কোন ভাষায় নাজিল হয়েছে। কোন ভাষায়? আরবি ভাষা। আরবি ভাষা পৃথিবীর কোথাও নাই তো। আরবি ভাষায় কথা বলে পৃথিবীর কোনো মানুষ আছে? জি, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, মিশর, জর্দান, ফিলিস্তিন, মিডল ইস্টের বিশাল একটি অংশ আরবি ভাষায় কথা বলে। ঠিক না ঠিক? আমার কোরআন আরবি ভাষা, পৃথিবীর মানচিত্রে আরবি ভাষায় কথা বলে বিশাল একটি অঞ্চলের মানুষ। খ্রিস্টান জগৎকে চ্যালেঞ্জ করে বলতে চাই, তোমাদের ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালামের কাছে যেই ভাষায় নাজিল হয়েছিল, বাবার বেটা হইলে পৃথিবীর মানচিত্রে সেই ভাষার অস্তিত্বটা দেখাও। আছে? হ্যাঁ। এবার আমার ওয়াজ শেষ, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমার নবী দুনিয়ার থেকে গেছে কয় বছর? যে 1450 বছর হলো আমার নবী দুনিয়ার থেকে চলে গেছে। ফজরের নামাজ নবী পড়তো 20 রাকাত, এখন কাটতে কাটতে 4 রাকাত রইছে। হ্যাঁ, উজুর ফরজ রাসূলের যুগে ছিল 32টা, এখন রইছে 4টা। কি কন? গোসলের ফরজ হুজুরের সময় ছিল 21টা, এখন রয়েছে 3টা। যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় দুই পাও একসাথে দিয়ে মসজিদে যাইতো, আমরা এখন ডাইন পাও দিয়ে যাই। কি বলে? রাসূলের যুগে মসজিদে যাওয়ার সময় কোন পাও? ডাইন পাও। এখন যদি আপনি বাইতুল্লাহ শরীফে ঢুকেন কোন পাও? ডাইন পাও। হাজারিবাগ মসজিদে ঢুকবেন কোন পাও? বাইতুল মুকাররমে ঢুকবেন কোন পাও? একদম বাঙ্গা চূড়া একটা জীর্ণ শীর্ণ মসজিদ নামাজের ঘর, সেখানে ঢুকবেন কোন পাও? ডাইন পাও। জমানার পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে, যুগ আধুনিক হয়েছে, মডার্ন হয়েছে, ডিজিটাল হয়েছে, স্মার্ট বাংলাদেশ হয়েছে। নবীর সুন্নতের কোনো পরিবর্তন হয় নাই, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোনো পরিবর্তন, কোনো বাড়ানো, কোনো কমানো কিছুই হবে না, হয় নাই। ঠিক না ঠিক?
এবার আসেন দেখি, এক নম্বর আলোচনা হলো এইটা যে এখন পর্যন্ত আছে, সামান্যতম কোনো পরিবর্তন হয় নাই। 30 পারা কোরআন রাসূল যেইভাবে রেখে গিয়েছিলেন সেইভাবে আছে। আল্লাহ পাক বিদায় হজ্জে আরফার ময়দানে ঘোষণা করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট করে দিলাম। কমপ্লিট দিন আমার নবী সাহাবায়ে কেরামকে দিয়েছেন। সাহাবায়ে কেরাম দিন নিয়ে গোটা পৃথিবীতে প্রচারের মধ্যে নেমে গেছেন। সেই দিন আল্লাহর নবী যেটা দিয়ে গিয়েছিলেন এইটাই এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ নবীর কমপ্লিট দিনে সুদ হারাম করেছেন, সুদ এখনো হারাম, কিয়ামত পর্যন্ত হারাম, কোনোদিন সেটা হালাল হবে না। আল্লাহ নবীর দ্বীনের মধ্যে ব্যবসাকে হালাল করেছেন, এখন পর্যন্ত হালাল, কিয়ামত পর্যন্ত হালাল, কোনোদিন এটা হারাম হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনে মহিলাদের পর্দার উপর ফরজ করেছেন, কিয়ামত পর্যন্ত ফরজ থাকবে, কোনোদিন এইটা বেপরদিকে কোনোদিন জায়েজ হবে না। ঠিক তেমনি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে দিন যেমন রেখে গেছেন এমনই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, কোনো পরিবর্তন জি কোনো পরিবর্তন হয় নাই, কোনো পরিবর্তন হবে না। এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন এটার দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি হেফাজতের মালিক। দুই নম্বর হলো আল্লাহ হেফাজতটা কিভাবে করছেন, একটু যদি পেছনের দিকে ফিরে তাকান, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, মুসা আলাইহিস সালামের উম্মতেরা অনেক নিয়ামত আল্লাহ পাকের ভোগ করেছেন। আসমান থেকে মান্না ওয়াস সালওয়া, গরম গরম রুচিসম্মত খাবার। মরুভূমির উপর দিয়ে যাচ্ছে, মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দিয়ে বাড়ি দিছে, 12টা নহর পাথর থেকে জারি হয়েছে। সামনে সাগর পড়ছে, নদী পড়ছে, মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দিয়ে বাড়ি দিছে, নদীর মধ্যখান দিয়ে হাইওয়ে, এক্সপ্রেসওয়ে। এত নিয়ামত ভোগ করার পরে মুসা আলাইহিস সালাম যখন বলছেন ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে, সবগুলি বিল্লা কয়, মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইব, আমরা নাই। আর আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর পর্যন্ত মক্কা নগরীতে নির্যাতিত হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে গেলে পায়ের নিচে কাঁটা বিছানো হয়েছে। আমার রাসূল রাস্তা দিয়ে যাচ্ছে, মহিলাগুলি এনে রাসূলের মাথায় ঢেলে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বের হয়েছে, যুবকেরা পাথর মারতে শুরু করেছেন। রাসূল তাইফের জমিনে গেছে, সেখানে বৃষ্টির মতো পাথরের আঘাত খেয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরাবের মধ্যে সেজদায় গেছে, উটের নারী বুড়ি এনে রাসূলের মাথার উপর, রাসূলের পিঠের উপরে, ঘাড়ের উপরে রেখে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোয়াবে আবি তালেবের ভিতরে গৃহবন্দী করে সেখানে জেলখানার ভিতরে রাসূলকে রাখা হয়েছে। আল্লাহর নবী গাছের পাতা খেয়ে জীবন যাপন করেছেন। হযরত বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরানো হয়েছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে। আবু বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে। সাহাবায়ে কেরামের উপর নির্যাতন আসছে। এত নির্যাতন 13টা বছর পর্যন্ত ভোগ করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে গেলেন। সেখানে যাওয়ার পরে সাহাবায়ে কেরামের মাথার উপরে ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, বউ বাচ্চা ফেলে গেছেন মক্কায়, সহায় সম্পত্তি মক্কায়, ব্যবসা বাণিজ্য মক্কায়, টাকা পয়সা মক্কায়, শুধুমাত্র জানটা নিয়ে সেখানে গিয়েছেন। যাওয়ার পরে তারা বসবাস কীভাবে করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সাহাবায়ে কেরামের সাথে একজনকে আরেকজনের সাথে বাই বানায়া, বাই পাতায়া, তারপরে একজন আরেকজনের সঙ্গে বসবাস করার জন্য কোনো রকম একটি ব্যবস্থা করছেন। এমন সময় আবু জেহেল যাইয়া মদিনার মুসলমানদেরকে ডাক দিছেন, খেলা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ, আবু জেহেল এসে তো ডাক দিছে খেলা হবে, এখন কি করা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এতদিন যা নীরবে সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না। এতদিন যা নীরবে সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না। কেউ যদি খেলতে আসে পাল্টা। ঘুমাইছেন আপনারা? হ্যাঁ, আজকে যারা আমাদের দেশে গত 15 বছর ক্ষমতায় ছিল তারা কিন্তু খালি কথা কথাই বলতো খেলা হবে। কথা বুঝেন না কারবার? তো তোমরা 15 বছর পর্যন্ত আমাদেরকে যে খেলার কথা বলছো, আমরা কিন্তু খেলার মাঠ থেকে একদিনও যাই নাই, খেলার মাঠেই ছিলাম। আপনারা কে কে ছিলেন আমি জানি না, আমি কিন্তু খেলার মাঠে ছিলাম। কারণ 2 বছর জেলে ছিলাম। জেল থেকে বের হওয়ার পরে যে ভাষায় কথা বলি, জেলে যাওয়ার আগে কোনো পরিবর্তন হয় নাই তো। মৌলানা মামুনুল হকের পরিবর্তন হয়েছে, সাখাওয়াত হোসেন রাজির পরিবর্তন হয়েছে। তা আমরা খেলার মাঠে আগেও ছিলাম, এখনো আছি। দুঃখ এই জায়গায়, তোমরা যে খেলার কথা বলেছ, তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলতে এসেছ, তোমাদের কোনো পাওয়ার নাই। ঠিক কিনা বলেন? আজকে তোমাদের সাথে পুলিশ নাই, এই জন্য তোমাদেরকে তোলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়েও পাওয়া যায় না। ঠিক কিনা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, রাসূলের সাথে মাত্র 313 জন। কয়জন? কয়জন? 313 জন। সবাই তো পেট ভরে খানা খাইতে পারে, সবার হাতে অস্ত্র আছে তো? জি, অস্ত্র কেনার মতো সেই ব্যবস্থা তো আছে। কথা ভালো করে বলেন, অস্ত্র কেউ দিবে এরকম সমর্থক আছে তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যুদ্ধ করার জন্য যাবেন, হুজুরের পক্ষে মানববন্ধন করার মতো কোনো মানুষ পৃথিবীতে হ্যাঁ আছে? রাসূলের পক্ষে মিছিল করার মতো, সমর্থন জানাইবার মতো কেউ, বিবৃতি দেওয়ার মতো কেউ নাই। 313 জন, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, মাথার উপর ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জনকে নিয়ে একসাথে বসেছেন। হুজুর সাহাবায়ে কেরামের চেহারার দিকে তাকাচ্ছে, এর দ্বারা সাহাবীরা বুঝতে পারছেন আল্লাহর নবী আমাদের কাছ থেকে কিছু শুনতে চাইতেছে। এবার শোনেন মুসা আলাইহিস সালামের উম্মত কি বলছিল। সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরও মুসা আলাইহিস সালামের উম্মত বলছে, যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ করো, আমরা নাই। 313 জন, অস্ত্র নাই, শস্ত্র নাই, টাকা নাই, পয়সা নাই, কোনো প্রকার দ্বন্দ্বৌলত নাই, যুদ্ধ করার মতো বাহ্যিক কোনো শক্তি সামর্থ্য কিছুই নাই। কিন্তু আল্লাহর নবীর সামনে দাঁড়ায়া সবগুলো এক বাক্যে বলতে শুরু করেছেন, ও আল্লাহর হাবিব, হযরত মুসা আলাইহিস সালামের উম্মত বলেছিল, মুসা তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ কইরো, আমরা এতে নাই, আর আমাদের পেটে ভাত নাই, আমাদের পরনে কাপড় নাই, আমাদের কোনো শক্তি সামর্থ্য নাই, কিন্তু আমরা পরিষ্কার আল্লাহর হাবিবকে জানিয়ে দিলাম, আমাদের দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো।